আসসালামু আলাইকুম। নয়া পানির আগমন দেখতে পাচ্ছেন। রোড ঘাট মাঠ সব আস্তে আস্তে তলিয়ে যাচ্ছে।
না, কত চাল গেছে
কিছুদিনের মধ্যেই এই এলাকাগুলো ডুবে যাবে।
কত দেয় পাই দেখে তাও
কৃষকরা তাদের ধান কেটে ঘরে তোলার পরপরই কিন্তু দেখতে পাচ্ছেন ধানের ক্ষেতগুলো ডুবে গিয়েছে এবং চতুর্পাশেই কিন্তু গবাদি পশু যে ঘাস হয়েছে সেগুলো কিন্তু এখন বেশি হয়ে গিয়েছে।
কামাই বাপ।
আগে কিন্তু এই ঘাস পাওয়া যেত না, এখন কিন্তু বর্ষার আগমনে এগুলো ডুবেই যাবে। তারপরে কিন্তু প্রচুর ঘাস হয়েছে দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে। অনেক কৃষকরা গরু ছেড়ে দিয়ে কিন্তু ঘাস খাওয়াচ্ছে এবং যে খড়গুলো রয়েছে খড়গুলো দিনে দিনে তারা কিন্তু বাড়ির আঙিনায় নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে সূর্যগ্রাম থেকে লাহিড়ী মোহনপুর পর্যন্ত যে রাস্তা গিয়েছে সেই রাস্তাটি পানি আগমনে আকাশে মেঘের ঘন ঘটা, সবসময় বৃষ্টি নেমেই আছে, তারপরও কিন্তু পানিগুলো ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। পাশের যে গ্রামগুলো বৃষ্টির কারণে তেমন একটা দেখা যাচ্ছে না। বৃষ্টির মধ্যেই বাইকে ভ্রমণ করছি, দেখতে পাচ্ছি যাত্রীরা আমাদের পাশে করে ছুটে যাচ্ছে একের পর এক। ধুধু মরুভূমি এক সময় এই এলাকা ছিল, এখন কিন্তু মানুষের চলাচলের একটি রাস্তা হয়েছে। তার কারণেই কিন্তু প্রাকৃতিক দৃশ্যগুলি অনেক সুন্দর হয়। সামনে দেখতে পাচ্ছেন একটি সুন্দর ব্রিজ, এখানে কিন্তু মানুষ বেড়ানোর জন্য এখানে আসে। এখানে প্রচুর বর্ষাকালে ঢেউ হয়ে থাকে এবং ছোট ছোট দোকানগুলো এখানে থাকে। দোকানে অনেক দর্শনার্থীরা এখানে ভিড় জমে সারাদিন প্রচুর খাবার খেয়ে থাকে। এটা হচ্ছে চাউন ব্রিজ। চাউন ব্রিজের দুপাশে নদীর পানও বৃদ্ধি পেয়েছে, দেখতে পাচ্ছেন নদী কিন্তু ভরে উঠছে। খুব মনোরম বাতাস, বাতাসে আসলে মনে হচ্ছে মিনি কক্সবাজার। খুব সুন্দর একটি ব্রিজ। ব্রিজের থেকেই আমি ভিডিওটি করলাম, দেখার চেষ্টা করছি। জেলেরা কিন্তু মাছ ধরার জন্য উঠে পড়ে লেগেছে। ছোট ছোট যে মাছ হয়েছে সেই মাছগুলো কিন্তু তারা দৈনিক ধরছে। দেখতে পাচ্ছেন রোড তলিয়ে যাচ্ছে। ছোট ছোট পাখিগুলো খাদ্যের অন্বেষণে বের হচ্ছে, খাদ্য তারা টুকিয়ে টুকিয়ে খাচ্ছে। রোডের চারপাশে যে খালগুলো আছে সেগুলো ভরাট হয়ে আসছে। এখানে কিন্তু প্রচুর মাছের আহ অভয় আশ্রয়, মাছ কিন্তু প্রচুর এখানে আশ্রয় নিয়ে থাকে এবং জেলেরা কিন্তু সারাদিন ব্যাপী এখানে মাছ ধরে তারা জীবিকা নির্বাহ করে থাকে। প্রয়োজনে মানুষ লাইন ভ্যান, রিক্সা, অটো টুকটাক যা পাচ্ছে তা নিয়ে কিন্তু তারা কেনাকাটা করার জন্য গিয়ে থাকে। ধন্যবাদ সুন্দর একটি ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।